40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি?
এখন তো কিছু কাঠমোল্লা বাইরে কিচ্ছু নাই, ঠিক না বেঠিক? যেটা কব কিচ্ছু নাই, আপনারা বলবেন তুইও নাই। কি নবী না থাকলে হাতে এই করতে কথা সত্য না? আমি কি মিছা কথা কই? নবী বলে I was a prophet when Adam was mixture of water and mud. কয় আমি ওই সময় নবী ছিলাম, আদম ছিল কাদা মাটির মধ্যে। কি তার মানে দেহ এবং রূহ দুইটাই আলাদা। বলো হুজুর তাইলে নবী তখন কোথায় ছিল? তাফসিরে রুহুল বায়ান তৃতীয় খণ্ড 543 পৃষ্ঠা উল্লেখ রয়েছে। রাবি হলেন হযরত আবু হুরায়রা। আমার নবীজি জিবরাইলকে একদিন ডাক দিয়ে বললেন, জিবরাইল তোমার বয়স কত বলো? কই নবী গো বয়স কত তো বলতে পারবো না, আমার জীবনের একটা ঘটনা আপনাকে বলতে পারবো। বিরক্ত হননি আপনারা? কে কে বিরক্ত হন না? দুই হাত তোলেন, সোজা করে তুলতে হবে তো। আপনারা কইছেন বিরক্ত হন না, তা আমি দি ডাইরেক্ট তুলে ফেলছি, আপনারা তো বাঁকা টাকা ধরের মতো। আরে সোজা করেন, স্ট্রেট করেন, লাড়া দেন, লাড়া দেন। না ঠিক আছে, স্পিড আছে, হাত নামান, মারহাবা কর না। আরে মারহাবা মানে কি? ধন্যবাদ। মারহাবা মানে কি? ধন্যবাদ দিবেন না বক্তারে? হুজুরে পছন্দ হইছে না? আরে হনেন হনেন, হুজুরে ভালোবাসলে লস নাই। এমপি, মন্ত্রী, এসপি, ডিসি, আল্লাহ কারো কথা বলেনি। আল্লাহ কয় join with my dear people, come to my paradise. আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ কয় আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আর প্রিয় আলেম কারা? যারা নবীর প্রেমিক আলেম তারা। যার সিনায় নবীর প্রেম নাই, আহলে বাইতের প্রেম নাই, সাহাবাই কেরাম প্রেম নাই, আপনার মাযহাব মানে না, আল্লাহর ওলিদেরকে মানে না, এটি গর্দভ, এটি পচা, এগুলোর সাথে গেলে দুর্গন্ধ বের হবে। কারণ যার ঈমান নাই সে তো পচা। আরে কথা কয় না। আরে আমার দিকে তাকান, আমি কি ভুল বলছি নাকি? আল্লাহ বলে এই বেঈমান কাফের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারাদের কি ঈমান আছে? এদের চাইতেও খারাপ মুনাফিক যেটি নবী মানে না। কথা কন না কেন? সামনে কয় হ্যাঁ নবীরে মানি, পিছন দিয়ে গেলে নবী তো অমুক, কয় না নবীর মধ্যে এটা নাই। আছে না নাই? কথা কন না কেন? এরা সামনাসামনি খায় না, ঘুরাইয়া টুরাইয়া খায়, আছে না নাই? বন্ধুরে আমার, আমি বলতে চাই, জিব্রাইলকে বললেন, জিব্রাইল তোমার বয়স কত? কয় নবী গো বয়স কত বলতে পারবো না, একটা ঘটনা বলতে পারবো। নবীজি বললেন জলদি বলো। এবার জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপরে একটা তারা ওঠা অবস্থায় দেখেছি 70,000 বছর। এটা যখন ডুবে যাইত ডুবন্ত অবস্থায় দেখেছি 70,000 বছর। আমি ঘটনাটা দেখেছি 72,000 বার। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওঠা অবস্থায় 70,000 বছর, অস্তমিত অবস্থায় 70,000 বছর। এটা আমি আমার জীবনে 72,000 বছর দেখেছি, 72,000 বার দেখেছি। এবার আমার নবী ডাক দিয়ে বললেন, জিবরাইল, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি জিবরাইল, ওই তারাটাই ছিলাম আমি নবী।
কেমন লাগলো? নবীজি এমন একজন নবী, নবীজির আব্বার নাম কি? আব্দুল্লাহ। আপনারা ইতিহাস জানেন কিনা জানেন, এই আলোচনা শুনছেন কিনা? আব্দুল্লাহর কপালে নবীজির নূর বারবার শুধু সব সময় ঝলকাতো, নূর খালি গ্লেজটা মারতো। নারীরা তো জানেন, সুন্দর ছেলে দেখলে নারীরা সহ্য করতে পারে না, আবার ছেলেরাও কিন্তু সুন্দর মেয়েদেরকে দেখলে সহ্য করতে পারে। ওরা চায় যে আমি যদি তাকে আপন সঙ্গী হিসাবে পেতাম। আবার মেয়েরাও যখন কোন সুন্দর স্মার্ট ছেলে দেখে আমি যদি তাকে স্বামী রূপে পেতাম, সবাই কিন্তু সুন্দরের পাগল। কথা বলেন না কেন? ঠিক না ঠিক? বন্ধুরে আমার, আপনারা জানেন না নবীজি এমন নিয়ামত, নবীজি বন্ধু কত বড় রহমত। আব্দুল্লাহর কপালে নবীজির নূর, এই নূরের কারণে আব্দুল্লাহর চেহারা হয়ে গেল নূরানি। আরবের 200 নারী আব্দুল্লাহকে স্বামী রূপে কল্পনা করছে, যে প্রস্তাব দে প্রত্যাখ্যান করে, যে প্রস্তাব দে প্রত্যাখ্যান করে, এই প্রত্যাখ্যান সহ্য করতে না পেরে আরবের 200 নারী নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে। মজা না খবরটা? নবীজির রহমত, খবরটি ভালো লাগে? আর জোরে কন। বন্ধুরে আমার, রহমত তার সব কিছু রহমত। আমি আপনাদেরকে বলি, গতকালকে টিভিতে দেখলাম, হঠাৎ করে মোবাইলটা ওপেন করলাম, একটা ভিডিও আমার সামনে আসলো, অনেকগুলো মিডিয়া বন্ধ থেকে কভার করেছে। একটা বৃদ্ধ কাজ করতে করতে হাজাজ হঠাৎ করে আজানের ধ্বনি শুনলো। আজানের ধ্বনি শোনার পরে রাস্তার এক পাশে বন্ধু সবুজ ঘাস, ঘাসের উপর একটা কি জানি একটা বিছিয়ে তিনি নামাজ পড়তেছেন। এই সময় তাকে ক্যামেরা বন্দি করে বন্ধু মিডিয়ার মধ্যে দিয়ে দিল। এত সুন্দর সুন্দর কমেন্ট করে তার পক্ষে চলে আসলো। আপনি তো মসজিদ বানাইছেন, নামাজ তো মসজিদে পড়ার কথা, কিন্তু আপনি মসজিদে না পড়ে আপনি রাস্তায় পড়বেন কেন? বন্ধু, রহমতের সংজ্ঞা আমি দিচ্ছি আপনাদেরকে। আপনার আমার পৃথিবী থেকে মায়ের উদর থেকে আসে আগে মাথা, কথা কন না কেন? নবীজি কেমন রহমত, আপনার আবার আগে আসে মাথা। নবীজি কদম দিয়েছেন আগে দুইটা পা মোবারক দিয়ে। বন্ধু, নবীজির এই পা মোবারক পৃথিবীর জমিনে লাগতে দেরি রে, আল্লাহ গোটা পৃথিবীর মাটিকে মসজিদ বানায়া দিছে। তুমি মসজিদে জামাতে গিয়ে নামাজ পড়তে পারবে, এটা তোমার জন্য বাধ্যতামূলক, এটা তুমি পড়তে হবে, তোমার জন্য বাধ্যতামূলক সওয়াবের ক্ষেত্রে, ঠিক কিনা? তুমি যদি পড়ো তুমি অনেক বেশি পাবে। বলে হুজুর আমি জামাতে পড়তে পারছি না, আমি পাহাড়ের চূড়ায় আছি, জামাত চলে যাবে, তুমি পাহাড়ের চূড়ায় পড়ে ফেলো। ও বন্ধু খেতে রাইলে পড়ে পড়ো, ও বন্ধু যেখানেই পড়ো, নবীজির কদমের কারণে এই মাটি হয়ে গেছে পবিত্র। এটা কি রহমত না? আরো জোরে। আউসগড় যেটাকে আমরা সহজে বলি বাংলা ভাষায় আউসগড় কই না? ছোট বাচ্চা যখন হয়, আপনারা মনে হয় জানেন না কিছু, আরে বাপরে, মনে হয় যে আজকে প্রথম আপনারা মনে হয় আসমান থেকে নামছেন, বাংলা ভাষা শিখার জন্য প্র্যাকটিস করতেছেন, তাই না? মাতে নিসাম আউসগর কয় না? না আমি ভুল কইছি। আউসগরে যখন বাচ্চা এলে কোন পুরুষ কোন নারী আসে, পুরুষ তো আসে না, তখন তারা কিন্তু গোসল করে ঘরে যায়। কিন্তু নবীজি যখন কদম দিল, নবীজির শরীর মোবারক এতটাই পবিত্র ছিল, অবন্ধু নবীজির বডি থেকে অবন্ধু এত নূর ঝলকাচ্ছিল, এত গ্লেজ প্রকাশিত হয়ে গেল। মক্কার জীর্ণ কুটিরে অবন্ধু নবীজির কদম দিলেন। নবীজি যখন কদম দিয়েছে, দিন না রাত না, অন্ধকার না আলো না, এমন একটা ঘোলাটে পরিবেশ। নবীজি কদম দিতে দেরি, নূর চমকাচ্ছে সিরিয়ার শাহী মহল। মা আমেনা নবীজির নুরানি চেহারা নবীজির নুরানি নূরের আলোতে দেখতে পেয়েছে। আপনার আমাকে খতনা করিয়েছে ডাক্তার অথবা খলিফা, কথা কয় না। কিন্তু নবীজি কি কোন খলিফা বন্ধু খতনা করায়নি। নবীজি পৃথিবীতে কদম দিয়েছেন খতনা করা অবস্থা।